কি হয়?
কি সমস্যা?
হ্যাঁ, আপনি না এখন মোবাইল নিছেন?
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, মোবাইল লইয়ে দে।
আপনি বলছেন যে এক্সকিউজ মি, আমার ফোনে চার্জ নাই।
ফালতু হতো না হয়।
আবার একা সাবা আছে না স্যার?
ও মানে হইবে আগর কোনো চার্জ ওটা।
আবার সাবা আছে তো।
আপনি না বলছেন যে এক্সকিউজ মি, আমার ফোনে চার্জ নাই, এরকম বলে মোবাইলটা নিয়ে ফেলছেন।
আর তো মোবাইল দে, তোমার তো মোবাইল লইয়া পাচ্ছে দে।
আর মোবাইল দে, আর মোবাইল দে,
কি মোবাইল দে? আই কাছে পা মোবাইল তোমার দিতাম।
আর মোবাইল দে। বেড়াইতে তো মোবাইল হয় পয়সা দিলে বেড়ি বেড়াইতে তো টিয়া লইলে বিকাশ মাঝে পয়সা দেনে হারাম দাদা মাই ফোনি স্টুপিডি বিয়া তো হরে ডিয়ার হডিয়ার আর জান মোবাইলে ভাই দেন হডি দেশের মাঝে মানুষ না হতা। হ্যাঁ, এখন তক্তা মোবাইলে লই রহত। হ্যাঁ, কি কি মোবাইল নিছি
এই মানুষ সিরিজ নে উল্টা পুল্টা করলে এখন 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 পুলিশ আনিয়ে ধরা দিন দে।
মানুষ ধরছেন মাথা সাপ টনে যাবে। হ্যাঁ, আর আজ নশো যায় যখন হয়েছে যে লুট ফিরে হাই দে।
তো তুই লুট ফিরে হাউস দেরি, এবার লুট ফিরে হবি।
মোবাইল দে, মোবাইল দে।
কি ওর মোবাইল তো বেলা আবার ধরিস
এটা ছাপ করে দলিল দলিল হোটাল হোটাল মোবাইল দেন তাড়াতাড়ি, এটা আমার মোবাইল।
বিরক্ত না করছ।
বিরক্ত তুই না করিস।
ইতার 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 দশায় ওলাইয়া।
আমি মানুষ না দশে তোর হলে মানুষ না মারি বালা করে মার রাইস। আজ আর ন সিরিয়াস I দি দৌড়া আই গরম তো আ এতলা হইতে চাই দে।
দেখো দে। তুই না পারলে আরো হোস।
এখন উড়ো হন এবার পিছত তো দিয়া দিয়া আছে না, দালাল দালাল আছে না? হ্যাঁ না, তুই মুনা কি তুই এবার কোথায় যাবি মোবাইল?
আর মা তো বিডার বিল ডলার।
হ্যাঁ।
মাহার দুকে মা মরি যার দেবালত কোয়াল মারি, মারে জ্বালাই হলি যা হর গই বউর তাল ধরি। অবাই না, মারে জ্বালাই হলি যা হর গই বউর তাল ধরি। এই মেসাল দি দে বউ এনে দিই তার মেসাল দিলাম না মেসাল। অবাই রু উদয় ফেলাই অবাই আর নকইছ অবাই। ও দিদার ভাই, তোমার হস্ত আমি বুঝি র ভাই, তোমার হস্ত ফিস্টা আলগাইলে ফিস্টা নহুরাইব, হস্ত ফুরাই যাবি দে। আ এতল্লা হইতো চাই দে মায়ে হইন তো কখন দিজুরাইয়ে এই বইলে দে। আর জিবে মাইয়া হইবি বললে হাসিয়ত করা মাইয়া হো, অভ্যেস করা মাইয়া হওয়া ওনার বিরুদ্ধে হইম দে। ইতারা ইমো নম্বর জিবে আছে, ইবা যদি শাস্ত্র করে দিতে পারলে হাম শেষ। পুরুষত্ব টিয়া খাইব লাই কিছু নারী ফলইয়ে, পুরুষত্ব পুরুষত্ব আইফোন খাইব লাই কিছু নারী ফলইয়ে, ইমুদ মাঝে ব্যাগ গিন্দে হার কি তালে জুইতাইয়ে তারা, ইমুদ মাঝে ব্যাগ গিন্দে হার কি তালে জুইতাইয়ে। পুরুষত্ব টিয়া হাইব লাই কিছু নারী ফলইয়ে, ইমুদ মাঝে ব্যাগ গিন্দে হার কি তালে জুইতাইয়ে তারা, ইমুদ মাঝে ব্যাগ গিন্দে হার কি তালে জুইতাইয়ে। হুসার করিলে হুয়াতে।
এমনি ধৈর্য টান দিতে হয়, টান দিয়ে সিরিয়া মুখে দিতে হয়।
আর
আপনারা দিবেন কিনা এইটা কন, আমার সর্বশান্ত করে ভালাইতেছেন একবারে।
আহা,
না না, আমি এইভাবে বুঝবো না বাবা, আমি আমি এত কিছু বুঝি না, আমি গরিব মানুষ, আপনারা নিবেন কিনা কম।
আরে মুরব্বী হয়েছে কি ঘটনা, ঘটনা মানে ঘটনা হইলো গিয়া এই
আরে
কাকু কান্দে কা?
না কাঙ্কু কান্দ হইতেছে।
হ্যাঁ,
আমনে আবার এসে বেসার লাগাইছে।
চাচা আপনি মাঝখানে আনতো।
ও কাকু,
ভাই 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 আমরা আমরা
কাকু, ও কাকু কান্দেন কে? কি হইছে?
ও বাবা, দেখেন বাবা, আমি কতটি আঙ্গুর নিয়ে আসছিলাম, এখন আর নাই তো।
হ্যাঁ হ্যাঁ,
এই লোক, এই দুইটা লোক আসছে এনে, আসার পর থেকে কিনার কথা কইছে বাবা দেড়শো কেজি আঙ্গুর দিবে।
দেড়শো কেজি আঙ্গুর বিশাল নিবে তো।
ও দেড়শো কেজি আঙ্গুর দিবে, হ্যাঁ, নেওয়ার কথা কয়া ও কইলো মিষ্টি লাগে কিনা দেখি, ও কইলো মিষ্টি লাগে কিনা দেখি।
এই এই মুরব্বী এই পেঁচ লাগান কেন ভাই? আপনার আমি সোজা সাপটা কথা কই, আমরা আইসি আঙ্গুর কিনতে, আপনি বিষয়টা শিক্ষিত মানুষ, আইসি নিশ্চিত টেস্ট করতে হইব।
আচ্ছা, হ্যাঁ আসছে, হুম,
এই আইলাম মনে করলেন কাকু কতটা কেজি কাক কইলো, আমি কইলাম এটা টেস্ট করতে হইব, এই জন্য নিলাম,
হ্যাঁ বলেন।
হ্যাঁ,
এলে খাইলাম।
বুঝছেন আঙ্কেল, আপনি বুঝছেন?
মানে বুঝতেছি না তো, বুঝতে তো একটু সময় লাগবে।
বুঝেন নাই, বুঝেন নাই। আপনি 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 দেখেন, মানে আপনি বুঝেন, আপনি তো জ্ঞানী মানুষ, মুরব্বী মানুষ, আপনি দেখলেই চিনা যায়।
হ্যাঁ।
এই যে টেস্ট করার জন্য।